আসসালামু আলাইকুম, RSP CTG চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি আপনাদের কাছে, সেটি হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে মহানগর গুগলি ছেড়ে যাচ্ছে 3টা বাজে। তো সেখানে আমি একটা টিকিট কাটা হলো ছোট্ট করে। তো এখন যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হচ্ছে ট্রেনের ভিতরের যেই অংশ সেটি। এখানে কেবিন, এসি কেবিন নেওয়া হয়েছে। তো কথা না বাড়িয়ে আসুন ট্রেনের ছন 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 আওয়াজ শোনা যাক। যাই হোক, ভিডিওটি বেশি বড় করছি না, যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর যেহেতু আমি ব্লগ ভিডিও করে থাকি, তাই এই ভিডিওটি করা। আর অবশ্যই হয়তো ট্রেনের জকজকা জকজক আওয়াজটি শুনছেন। তো ভিডিও আর বেশি বড় করব না। আর এখন আমি যেখান থেকে ভিডিও করতেছি সেটি হচ্ছে একদম আপনার যে এসি রুমের, এসি কেবিনের যে ইয়ে আছে গ্লাস, গ্লাসের দিক দিয়ে, সেই জন্য ভিডিওটির কালার এমন হচ্ছে। তো যে যেখানেই থাকেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।
আর ভিডিও বেশি বড় করছি না, সবাই সবার মতো সচেতন থাকবেন। আর বিশেষ করে কেউ যদি ট্রেনে চলাচল করেন, অবশ্যই আপনার মোবাইল, মানিব্যাগ, আপনার যাবতীয় যে জিনিসগুলো আছে সেগুলো আপনার হেফাজতে রাখবেন এবং কারো কাছ থেকে কোনো কিছু খাবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।